রাজধানীর আগরগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে এবারই প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদুল ফিতরের জামাত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় ইতোমধ্যে প্রায় শেষ এই ঈদ জামাতের সকল প্রস্তুতি। সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে ঈদের নামাজ। এছাড়াও ঈদ উৎসব, ঈদ মেলা ও ঈদ আনন্দ র্যালির আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বাড়ির পাশে ঈদের জামাত আর ঈদ উৎসবের খবরে উচ্ছ্বসিত আগারগাঁওয়ের স্থানীয় বাসিন্দা সহ আশপাশের এলাকাবাসী। মোহাম্মদ দেলোয়ার হোসেনের ক্যামেরায় আরও থাকছে আরেফিন মাসুদের রিপোর্টে।
রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এই মাঠে এবারই প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের জামাত। পাশাপাশি আয়োজন করা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ঈদ মেলাও হবে, ঈদ আনন্দ র্যালি। এ সকল আয়োজন সামনে রেখে মাঠ প্রাঙ্গণে চলছে প্রস্তুতির কর্মযজ্ঞ। ইতোমধ্যে সম্পন্ন হয়েছে প্যান্ডেল নির্মাণ, সামিয়ানা টানানো সহ ত্রিপল বিছানোর কাজ। চলছে গালিচা বিছানো আর বিদ্যুৎ সংযোগের কাজ। মাঠের কর্মীরা বলছেন, প্রায় সম্পন্ন সকল প্রস্তুতি।
আমরা গালিচাগুলো ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করিয়া তারপর এটা বিছানো হইবে, তারপর এর উপরে আবার আপনার ওই জায়নামাজ বিছিয়ে মুসল্লিরা নামাজ পড়বে, ঈদের নামাজ।
এখন কটা খুঁটি কাপড় আছে, খুঁটি কাপড় কটা মোড়াই দেবো, মোড়াই দিলেই কাজ শেষ।
আজকে এই কাপড় লাগাইলেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের আর কোনো কাজ বাকি নাই।
আমরা প্রথমে বাঁশ লেবার দিয়ে বাঁশের কমপ্লিট কাজ করলাম, তারপরে আমরা তিরপল দিলাম, তারপরে ছামিয়ানা দিলাম। এখন আমাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, আমরা পুরো প্রস্তুত ঈদের নামাজ যাতে পড়তে পারে নির্বিঘ্নে।
পুরাতন বাণিজ্য মেলার মাঠটিকে ঈদ জামাতের জন্য উপযুক্ত করে তুলতে চলছে ধুলামুক্ত এবং সমান্তরাল করার কাজও। রাখা হয়েছে অজু করার ব্যবস্থা সহ গণশৌচাগারের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এমন আয়োজনে সন্তুষ্ট ঢাকার আগারগাঁও, মিরপুর, মোহাম্মদপুর এবং গাবতলী সহ আশেপাশের এলাকার মানুষ। বাড়ির পাশে ঈদ জামাত আর ঈদ মেলার খবরে উচ্ছ্বসিত তারা।
কাছাকাছি বড় ঈদগাহ নাই, যদি এটা বড় ঈদগাহ হয় তা সবার জন্য খুব আনন্দ এবং সবাই একত্রিত নামাজ পড়তে পারবে ঈদের নামাজ।
বায়তুল মোকাররম যাওয়া লাগে, তারপর হলো ঈদগাহ মাঠে যাওয়া লাগে। এখন আমাদের যেহেতু বাসার সামনে ঈদগাহ মাঠ, এই জন্য আমাদের সুবিধা।
শ্যামলী আছে, মোহাম্মদপুর আছে, প্লাস এদিক দিয়ে ফার্মগেট আছে, তারপর মিরপুরের আছে, আশেপাশে এই লোকজনগুলো খুব উপকৃত হবে।
এখানে এত বড় একটা মাঠ থাকার সত্ত্বেও আমরা এখানে নামাজ পড়তে পারিনি, ঈদের কোনো বড় জামাত নামাজ পড়তে পারি না, এই জন্য খুবই ভালো লাগতেছে। আর এই উদ্যোগটা যদি সবসময় থাকে তাহলে আরও ভালো।
আয়োজক প্রতিষ্ঠান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, পুরাতন বাণিজ্য মেলার মাঠে সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের জামাত।
ঢাকাতে আমরা এবার ঈদের জামাত করব সবচেয়ে বড় আকারে।
ঢাকাবাসীর লোকজন কিন্তু এক সময় আফসোস করে বলতো যে আমি শোলাকিয়া যেতে পারলে খুব ভালো হতো। আমি অনেক গল্পের মধ্যে এটা শুনেছি, কারণ এত বড় ঈদের জামাত, বড় ঈদের জামাতে কিন্তু নামাজ পড়া একটা মানুষের অনেক তৃপ্তির ব্যাপার আছে। তো আমরা হয়তো শোলাকিয়া করতে পারবো না, কিন্তু কয়েক লাখ লোকজন একসাথে নামাজ পড়তে পারে সেই জায়গাটা আমরা খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে বাণিজ্য মেলার মাঠের যে জায়গাটি আছে, পুরাতন বাণিজ্য মেলার যে মাঠ, তো সেই আয়োজনটা আমরা এবার প্রথম এসেই করেছি। আমরা ঠিক 8:30টার সময় জামাত শুরু হবে।
আয়োজকরা বলছেন 1 থেকে 2 লক্ষ মুসল্লি অংশ নিতে পারবেন এই ঈদ জামাতে। আয়োজকরা বলছেন ঈদের নামাজের শেষে সকাল 9টায় পুরাতন বাণিজ্য মেলার এই মাঠ থেকেই শুরু হবে ঈদ আনন্দ র্যালি। র্যালিটি আগারগাঁ এবং চন্দ্রিমা উদ্যানের মোড় ও মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে যুক্ত হবে সংসদ ভবনের সামনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে। সেখানেই সকল শ্রেণীর শিল্পীদের সঙ্গে র্যালিতে অংশগ্রহণকারীরাও গাইবেন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, চিরচেনা সেই গানটি। Arefin Masud, BTV news, Dhaka.